আজ থেকে নবম পে স্কেল কার্যকর ও শতভাগ পেনশন সুবিধা চালু, প্রধান উপদেষ্টা। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। গত বৃহস্পতিবার পে কমিশনের চেয়ারম্যানের নির্দেশে অভ্যন্তরীণভাবে একটি জরুরি বৈঠক করা হয়েছিল। এই বৈঠকের মধ্যে অর্থ উপদেষ্টা সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের রোডম্যাপ তৈরি করেন। তিনি বিশটি গ্রেড পরিবর্তন করে চলমান দু হাজার পঁচিশ সালের নবম পে স্কেলে পনেরোটি গ্রেড নির্ধারণ করেছেন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান চূড়ান্ত অনুমোদন দিয়ে সকল সংশ্লিষ্টদের জন্য নির্দেশনা জারি করেছেন। তার নির্দেশনা অনুযায়ী নতুন বেতন কাঠামো কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। এই পরিবর্তনটি শুধু বেতনের দিক নয়, বরং সরকারি চাকরির মর্যাদা ও প্রফেশনাল মান বৃদ্ধির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সূচনা উদিত হয়েছে। নতুন পে স্কেলে বিভিন্ন গ্রেড অনুযায়ী বেতন সমন্বয় করা হয়েছে। উচ্চ গ্রেডের কর্মকর্তাদের জন্য বিশেষ সুবিধা রেখেছে পে কমিশন, যা তাদের দীর্ঘ সময়ের পরিশ্রমের মূল্য হিসাবে ধরা হচ্ছে। একই সঙ্গে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য সমান গুরুত্বের সঙ্গে বেতন বৃদ্ধি করা হয়েছে, যাতে প্রত্যেকে প্রাপ্য সুবিধা পাবেন। একই সঙ্গে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য সমান গুরুত্বের সঙ্গে বেতন বৃদ্ধি করা হয়েছে, যাতে প্রত্যেকে তার প্রাপ্য সুবিধা পাবেন। অর্থনীতি বিশ্লেষকদের মতে, বাংলাদেশের প্রতিটি সেক্টরের সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত দিক নির্দেশনা এসেছে। অর্থনীতি বিশ্লেষকদের বাংলাদেশের প্রতিটি সেক্টরে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত দিক নির্দেশনা এসেছে। এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলে থাকছে বিশেষ সুবিধা। যেহেতু কর্মচারীরা দীর্ঘ দশ বছর থেকে বৈষম্যের শিকার, সেক্ষেত্রে তাদের বৈষম্য নিরসনের জন্য প্রধান উপদেষ্টা গুরুত্ব সহকারে পর্যালোচনা করছেন। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সিদ্ধান্ত মোতাবেক সরকারি চাকরিজীবীদের ভাতার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে পে কমিশন। সাধারণত সরকারি চাকরিজীবীরা পেনশনে যাওয়ার পর পঁয়তাল্লিশ পার্সেন্ট পেনশন ভাতা পেয়ে থাকেন। তাদের এই পঁয়তাল্লিশ পার্সেন্ট পেনশন ভাতা অনেকটাই কম হয়ে যাচ্ছে বলে পেনশনাররা আবেদন জানিয়েছেন। আবেদনের ফলস্বরূপ সরকারি চাকরিজীবীদের জন্য শতভাগ পেনশন সুবিধা চালু করা হয়েছে। পে কমিশন নতুন যে খসড়া তৈরি করেছেন, এই খসড়ার মধ্যে ইতিমধ্যেই বেশ কিছু তথ্য উল্লেখ করেছেন। সব থেকে বেশি গুরুত্ব পেয়েছে পেনশন সুবিধা। প্রশাসনিক দিক থেকেও এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরে নেওয়া হচ্ছে। নতুন বেতন কাঠামোর বাস্তবায়ন নিশ্চিত করার জন্য সরকারি দপ্তরগুলোকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে পদক্ষেপ নিতে হবে। আর্থিক পরিকল্পনা, বেতন হিসাব ও ভাতা প্রদান ব্যবস্থায় সঠিক সমন্বয় নিশ্চিত করা জরুরি। পে কমিশনের চেয়ারম্যান ইতিমধ্যেই নির্দেশনা জারি করেছেন, যা সকল দপ্তরের জন্য মানদণ্ড হিসেবে কাজ করবে। নতুন এই পরিবর্তনের সঙ্গে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের প্রত্যাশা ও মানসিক চাপও কমবে।
দীর্ঘদিন ধরে বেতন কাঠামোতে প্রয়োজনীয় সংশোধন না হওয়ায় অনেক কর্মচারী হতাশ অনুভব করেছিলেন। নবম জাতীয় পে স্কেল সেই শূন্যস্থান পূরণ করেছে এবং সকলকে নতুন উদ্দীপনা দিচ্ছে। আজ শনিবার থেকে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত রূপরেখা কার্যকর করার কথা ছিল, তবে সরকারি ছুটির দিন থাকার কারণে তা কার্যকর বাস্তবায়ন করা হয়নি। আগামী অক্টোবর মাসের আগে সকল কাজ শেষ করা হবে এবং অক্টোবর মাস থেকে সরকারি চাকরিজীবীরা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত নবম পে স্কেল। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।